আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে AspectRatio define করতে হয়। তো আমরা যদি হিরো উইজেটে যাই, এই ইমেজটা হিরো উইজেটের মধ্যে আমরা হোম পেজে গেলে দেখতে পাবো এই যে হিরো উইজেট। তো হিরো উইজেটে যদি আমরা যাই, ভিতরে ঢুকি, তো এখানে আমরা দেখতে পারবো একটা ইমেজ আছে চিলড্রেনে, এবং যেটা হচ্ছে ক্লিপারেক্টের অংশ। ক্লিপারেক্ট হচ্ছে আমাদের যে কর্নার আছে, কর্নারগুলোর রেডিয়াসটা ঠিক করে বা রেডিয়াস দেয় যে কোনো উইজেটকে। তো আমরা যদি ক্লিপারেক্টকে র্যাপ করি AspectRatio Widget দিয়ে, তো তাহলে আমরা র্যাপ করলাম। এখানে যদি দিই অ্যাসপেক্ট রেশিও আর্গুমেন্ট, সো আমরা অ্যাসপেক্ট রেশিওতে একটা রিয়েলিস্টিক অ্যাসপেক্ট রেশিও সেট করব। তো সাপোজ আমরা যদি nineteen twenty by ten eighty set করি, এটা হচ্ছে আমাদের sixteen is to nine aspect ratio. তো সেটা যদি আমরা দিই এখানে যে নাইনটিন টোয়েন্টি, তো এখানে ইনটুর জায়গায় আমরা দিব ভাগ টেন এইটি, এটা যদি আমরা সেভ দিই, তো দেখো এখানে আমাদের অ্যাসপেক্ট রেশিওটা সেট হয়ে গেছে। This is not the aspect ratio, এটা জাস্ট ইমেজটা আমাদের যে হাইট আছে হাইটের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমরা যদি এটাকে পুরো অ্যাসপেক্ট রেশিও করতে চাই, যেটা হবে nineteen twenty by ten eighty, তো তাহলে সেটা করতে হলে আমাদের এখানে দিতে হবে ইমেজে গিয়ে যে fit box fit dot cover, এটা দিয়ে সেভ দিলে এই যে দেখো এক্স্যাক্টলি আমাদের nineteen twenty by ten eighty aspect ratio set হয়ে গেছে। আমরা যদি এটা ক্লিক করি তাও nineteen twenty by ten এইটিতে থাকবে, কারণ এটা হচ্ছে হিরো উইজেট, যেটা হচ্ছে আমরা সব জায়গায় ইউজ করতেছি। তো এখন আমরা অ্যাসপেক্ট রেশিও এটা সেট করছি। আমরা যদি এখানে চাই, এখানে আমরা টুও দিতে পারি। যদি আমরা টু সেট করি কি হবে, টু সেট করলে আমাদের যে হাইট আছে উইথটা আমাদের হাইটের দ্বিগুণ হবে। আমরা যদি জিরো পয়েন্ট ফাইভ সেট করি তাহলে পুরো অপোজিট হবে, যে হাইটটা আছে ওইটা হচ্ছে উইথের দ্বিগুণ হবে। এই যে দেখো যে হাইট আছে, হাইটটা যে উইথ আছে এটা দ্বিগুণ হয়েছে। আমেজিং না ব্যাপারটা? তো এটা এখানেও সেম থাকবে। এখানে আমরা সিঙ্গেল চাইল্ড স্ক্রোল ভিউ দিলে এটাও ঠিক হয়ে যাবে। তো আমরা এটা করব না, আমরা আগের মতো একটা অ্যাসপেক্ট রেশিও থাকবো যে nineteen twenty by ten eighty. তো এখানে আমরা seven twenty P aspect ratio দিয়েও কাজ করতে পারি এবং এভাবে আমাদের কোনো ইমেজের অ্যাসপেক্ট রেশিও আমরা সেট করতে পারি AspectRatio Widget দিয়ে। সো আমরা এই অ্যাসপেক্ট রেশিও যে উইজেটটা ইউজ করছি এটা শুধুমাত্র ইমেজের জন্য না, এটা আমরা অন্য যে কোনো widget, card, container, video player এইসব উইজেটের জন্য ব্যবহার করতে পারি একটা স্পেসিফিক অ্যাসপেক্ট রেশিও সেট করার জন্য। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।